দেখেন, এটা হচ্ছে তার ঘর। না খাই থাকছেন কয়দিন?
কালকে দুপুরে খাইয়েছি, আজকে কালকে আর রাঁধি নে, আমি তো আমার খাইনি।
এখন তো আমি খাই না, আর কালকে দুপুর যে খাইয়েছি ওই তো আমি, আর এখন তো আমি খাই না,
কালকে দুপুরে খাইছে, তারপর আর খায় নাই।
এখন তো আমি আর খাই না। এই বেবি ওই একদিন খায়, তিন দিন খায় না।
কালকে দুপুর আর আজকে দুপুর, এই মোটামুটি চব্বিশ ঘন্টা আপনি না খাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
মারা যাওয়ার পর আমি এই অসুস্থ হয়েছি।
কি পান্তা ভাত
হ্যাঁ, দুই পান্তা ভাত।
আর এই কচুর লতি,
হ্যাঁ,
খালি এগুলো দিয়ে খাওয়া যায়।
ওই আছে, ওই আবার মানের ঘর যাই আমি তেল তেল
আসসালামু আলাইকুম।
বন বন
বন এই জায়গা, আপনার বাড়ি কোথায়?
জাকিরের বাড়ি
হ্যাঁ, কি চান আপনার?
আমার হয়েছে যে আমার স্বামী মারা গেছে, মাই পোলাচারগুলোই আমি ঘর দুয়ার ব্যবস্থা, আমি ঘর দুয়ার
আপনার আপনার ঘরের কি অবস্থা?
ঘর নাই আর কি,
আমি শুনছি আপনার ঘরের নাই পলিথিনের ঘর।
পলিথিনের ঘর এক
এক সাল দিয়া গরু
হ্যাঁ,
সাল দিয়ে কোনো আমার স্বামী থুয়ে গেছে, স্বামী মারা গেছে এই দেড় দুই বছর।
ঘরের মতো পলিথিনের মতো এক সালে স্বামী মারা গেছে অসুস্থ হইয়া, চার দুইটা মাইয়ে দুইটা পোলা,
বাচ্চা কাচ্চা নাই
দুইটা মাইয়ে দুইটা পোলা।
মাইয়ের সুমন দেয় গর্বা করে দেখতাম
ঘরে, কেন মাইয়া বিয়ে দিতে পারে না?
না, পারেই না কোনো কাজ, আর খাওন তো নাই। ওই দুগ্গ পোলা কার মতো, এই যে কুপলা আমার ঘর রয়েছে না, ওর মতো বড় ঘর ছোট যে আমার সাইমনের চেয়ে ছোট।
হ্যাঁ,
এই দুগ্গ সুবরি গাছ মাছ বাইয়ে যা মানাল্লা কাজ কাম করে যা আনতে পারে হইয়া, বাপের বাড়িও আর্থিক নেই কোনো, বাপের বাড়িও খুব গরিব।
তাহলে চলেন কেমন আপনারা?
ওই যে পোলা দুগ্গ যা কামাই হয়
ওই রই জ্যোতিকা ওই কিছু দেয়, দুই সেটিয়া দেয়, হেই ওই রাখি বেঁধে হেই করে।
চেয়ারম্যান বাড়িতে দেয় বা ঘরের আশপাশ যে চাল টাল দেয়, একদিন খায় তিন দিন খায় না, এই করে।
আপনার ঘরটা দেখতে যাবো কালকে।
কালকে আমরা দশটা এগারোটার পর আমি যেমন তুমি বাড়িতে
আচ্ছা,
হ্যাঁ, সেলিম লাগে যাবো মনে।
হয়, আর ওই জাকির মামার থাকতে কই আবার একটু ওই ভিডিওতে কই দেবেন ভালো হবে, তোমার ঘর আনা হইলেই মাইক বিয়ে দেখতে হবে।
মেইন আপনার ঘর লাগলে মাইয়া বিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘর তো
হ্যাঁ,
একটা ঘর,
নাই, ঘর দুই নাই।
দোনো গান বিয়ে লাগাইছে, বাপে থুয়ে গেছে, আর কোনো পরিচয় কিছু করতে পারি না তুমি।
ঘর হইলে মাইয়া দুইটা বিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
বিয়া
হ্যাঁ বিয়ে দিতে হইবে আমাকে সবার সহযোগিতা, কিচ্ছু নাই।
সবে সাহায্য দেওয়া লাগবে, এরপর মাইয়া বিয়ে দেওয়া লাগবে।
ডাক্তার দেয় মঞ্জু মার্কেট ব্রিজের উপরে ওই টাকা উঠাইয়া গাড়ি এলাকাতন হেদ দিয়ে দুইবার
রোডে নামে বিক্রি করে হইব ডাক্তার দেওয়া দুইবার হরিয়া।
ভ্যান গাড়িতে ভ্যান গাড়ি দিলে আড্ডে হের পর
দেখেন, এটা হচ্ছে তার ঘর। তো কালকে আপনি আমাদের বাসায় গেছিলেন, এই হচ্ছে আপনার ঘর।
হ্যাঁ,
এই ঘরে স্বাভাবিক একটা মাইয়া বিয়ে দেওয়া যায় না।
না মাইয়ে দুইটাই এখন ডাঙ্গর কইতে গেলে।
দুটোই বিয়ে
কিসে পড়ে মেয়েরা?
মেয়েরা বড় মেয়ে মেট্রিক পরীক্ষা দিয়েছে, আর এক সেভেনে পড়ছে। এরপর আর লেখাপড়া করাইতে পারি না। এরপর তার আব্বু মারা গেছে, এর কয়দিন পরে তিন দিনের দিন মেট্রিক পরীক্ষা দেওয়ার লাগছে, তিন হাজার টাকা জমা দিছি।
তাই এখন এই রুমের মধ্যে আপনি থাকেন কই, আপনার মেয়েরা থাকে কই?
এ তো এই এক রুমের থাই এক বিছানি থাই মেয়েগুলো ইয়ে আন কর্ম কি করে নিয়ে আসি বেশি বিছানি থাই মেয়ে ফেলালো সবই।
সম্বন্ধ আসে কিন্তু সম্বন্ধ ফিরে যায়।
হ্যাঁ, সম্বন্ধ ফিরিয়ে যায়, সম্বন্ধ আইসে কোনো ই হয় না।
ঘরটা দেখতে হয়
ঘরটার দেখে কোনো সম্বন্ধ বেড়ে না, সম্বন্ধই ফিরিয়ে যায়।
চাই
ঘরটু সবার কাছে কইয়ে বললে দেখেন ঘরটু একটু কোন রকমের উডাই টুডাই দিতে পারিনি, এখন হর মুখে উডাই দিতে তাহলে তো মেয়েটে বিয়ে দিতে পারি।
ওটাই তাহলে মাইটা বিয়ে দেওয়া যাইবে।
আর ঘরের এই অবস্থা, আপনারা তার প্রতিবেশী, দেখেন না আপনারা?
দেখি আমরা কি আমরা ওই আমরা পাঁচ ফ্যামিলি থাই এই ঘরটির মধ্যে, এই ঘরটির মধ্যে পাঁচটা ফ্যামিলি থাই, দেয় না কিছু আমাকে, তারা আমরা কি করবো, কমে যাবো,
এক ঘরের মধ্যে থাকে পাঁচজন।
তার মেয়ের তার মেয়ের নাকি সম্বন্ধ আসে ঘরের জন্য ফিরে যায়।
কষ্ট হলেও থাকতে হইবে। হ্যাঁ তো ঠিকই, আমি ঘর দেখে কেউ সম্বন্ধ করতেছে
এখন এরকম যদি ঘরের অবস্থা থাকে, আপনার মেয়ের তো মনে হয় না আগামী এক যুগেও বিয়ে হবে।
না
না।
মেয়ে তো বিয়ে আয় দেখি এখন কোনো দিকেই করিনি।
হয়তো মাইয়া বিয়ে হয় না দেখে, আয়না দেখে মাইয়া গেছে গার্মেন্টসে চললে বাড়িতে কি আর কি হবে,
হেতে হেরমের বেতন না দিই কোনো কিছু পায় না, আর আমার যেন চালাই রাখবে ডাক্তার দেখাইবে হেডি আমি এখন পারতেছি না। আর যেন আমার শরীরে যে অসুস্থ বাজ যার আব্বু মরার পর হ্যাঁ আমি এখন ডাক্তার দেখাইতে আনি, আন পাঁচটা ঠার ওষুধও খাইতে না। আজকে ওই কয়টা বইটাই এনে এই বাজতে লইছি, দুই তিন দিনের পর আজকে আনতে লবি চাউল হ্যাঁ নাই কইতে গেলে।
দুই তিন দিন পর আজকে রানবেন, তাহলে দুই তিন দিন কি না খাইছিলেন?
ওই বাপের বাড়ি আইয়া ওই দুপুর রক্তে খাইয়ে হ্যাঁ ফের আইয়া মাই ফেলা লইয়া ওই যে গো আছে বাড়ি হেগুলোই না খাইতে আর এইতে না।
না খাই থাকছেন কয়দিন?
এই কালকে দুপুরে খাইয়েছি, আজকে কালকে আর রান্ধি নে, আমি তো আমার খাইনি।
এখন তো আমি খাই না, আর কালকে দুপুর যে খাইয়েছি ওই তো আমি, আর এখন তো আমি খাই না,
কালকে দুপুরে খাইছে, তারপর আর খায় নাই?
এখন তো আমি আর খাই না। এই বেবি ওই একদিন খায়, তিন দিন খায় না।
কালকে দুপুর আর আজকে দুপুর, এই মোটামুটি চব্বিশ ঘন্টা আপনি না খাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
এখন খাবেন কি একটু দেখান তো।
এখন খামু ওই কয়টা বইটু হইয়ে আনছি।
এখন ওই বই কই, ওই যে বই করছে ওই কয়টা
এগুলা এই যে রাস্তার পাশ থেকে টোকাই আনছেন এই কচুরলতি,
হ্যাঁ এই দিয়ে এই কেবল তো হইয়ে আনছি।
এগুলো লাগে তো চিংড়ি মাছ দরকার। চিংড়ি মাছ আছে?
আর সিঙ্গেল মাছ পাম কই কিছুই নেই।
কিচ্ছু নাই।
খালি এটা রান্না করবেন?
হ্যাঁ এই দু একটু পেঁয়াজ মরিচ দিয়ে এই রান্না করবো এখন।
ময় মশলা আছে?
না হেঁটে পাম কই, তেল তোল আমার কিছু নাই, আন ঘরে বর্তমান কোনো বাজারই নেই।
তাহলে রানবেন কিভাবে এইগুলা?
আন তো এখান দিয়ে কম যেন আমার এক বোতল তেল দেন, হ্যাঁ দিয়ে দিয়ে বাজবো, আর কোনো কিছু নেই।
মায়ের কাছে চাইবে, দেবে, হেদে রানবে।
তাহলে এরকম করে আর কয়দিন চলবে, আর কতদিন ধরে চলতেছেন এরকম করে?
এটি এখন এই প্রায় হ্যাঁ মারা গেছে এই দেড় বছরের নান হয়েছে,
মারা গেছে কতদিন হয়েছে? এই দেড় বছর ধরে এইভাবে চলে, এইরকম ডাইরেক্ট কইতে থাকবো।
দেড় বছর হয়েছে মারা গেছে। অগ্রহণ মাসে গেছে, বছর অগ্রহণ মাসে গেছে, এই অগ্রহণ আইতে আছে, এইরকমের চলতে আছে।
এইভাবে এক বেলা খাই, দুই বেলা খাই না,
ওই এক বেলা খাই দুই বেলা খাই না।
কামাইতে তো নাই, চলবে কেমন?
কামাই জন্য নাই কোনো।
পোলার ওই দুই চারটে যদি কামাই হরতার হেলে তো দেয়, আর নাহলে তো দেয় না মোটেও।
এই হচ্ছে আপনার বাড়ির দরজা। দরজাটা আমি একটু দেখাই দর্শকদের। এই হচ্ছে একটা ঘরের দরজা।
মানুষের গরু ছাগলের ঘরের ঘর থাকে না, এই ঘরের দরজা থাকে এরকম।
হয়তো হ্যাঁ কোনো রকমের উঠ হয়েছে, মন তোর অসুস্থ হইয়া মারা গেছে। হারে লই অনেক খাটাখাটনি করছি, টাকা পয়সা অনেক কিছু টাকা পয়সা চাইয়ে
মানের কাছে আল্লাহ রাস্তায় চাইয়ে টাইয়ে
যারা ভিডিওটা দেখতেছে আমি তাদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা যেন অন্তত একটা ঘরের ব্যবস্থা করে দেয়।
চিনতে।
কি অবস্থা! সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আপনার মেয়ে দুইটা বিয়ে হচ্ছে না ঘরের কারণে।
হ্যাঁ, এই তো বন্যা হয়েছে, পানি তো সম্পূর্ণ তলাই গেছে, পিরিয়ে গিরে সব নামিয়ে গেছে। আর হেডি যেন হার ঠান্ডা লাগাম, হেডি ঠান্ডা লাগাইতেও পারতেছি না।
নিজে অসুস্থ তো, নিজে
এই আর আব্বু মারা যাওয়ার পর আমি এই অসুস্থ হয়েছি।
কি পান্তাভাত
হ্যাঁ, দুই পান্তা ভাত।
আর এই কচুর লতি।
হ্যাঁ, আর আব্বু মারা যাওয়ার পরে এখন আমি যেন বিছনায় পড়ছি, বিছনায় দিয়ে যেন এই কিছু আনিয়ে টেনে খামলো। আমি এখন আট বাজারও যাইতে পারি না, টাকা পয়সা নাই কিছু না, মাইয়েরা বেতন দিয়ে পায় না, দুইটা পাঠাই দেওয়া পারতেছি না।
ঠিক আছে, দেখা যাক এই ভিডিওর মাধ্যমে কতদূর ব্যবস্থা করতে পারি আপনার জন্য। খালি এগুলো দিয়ে খাওয়া যায়।
ওই আছে, ওই আবার মানের ঘর যাই আমি তেল তেল চাইবে না, লবণ তেল,
আপনার একটা পেঁয়াজ আনবো, মানুষের ঘরে যাইয়া হাইয়ার পর একটা রসুন আনবো, হাইয়া বাড্ডি বুড্ডি দিই, হাইয়ার পর ওই বাজবো, বাজিয়ে টাজিয়ে আজকের দিনটা তো চলবে আনতে।
কালকে দুপুরে খাইছেন, এরপর আর কিছু খান না, এখন আজকে দুপুরে এগুলো খাবেন।
হ্যাঁ,
এগুলো খাওয়ার পর তারপরে আবার লাস্ট আবার কবে খাওয়া দাওয়া করবেন?
আবার কালকে আবার দুই দিন পর আবার বাপের বাড়ি যাম, হ্যাঁ আবার দুগো খাইয়াম, আবার পরদিন যদি জোগাড় আর তের হেলে তো রানমু আন্নাল তো না।
আবার দুই দিন পর
আপনার লাগান কয় টাকা আছে আপনার ঘরে?
একটা।
আমার ঘরে এখন একটাও নাই, হলে আমি বাজার যাই সব কিছু তেল মরিচ টরিচ আনতাম, আমার ঘর কিচ্ছু নেই, তেলও নেই এখন কথা কইতে গেলে।